নমস্কার, ITBP ট্রেডসম্যানের পক্ষ থেকে একটা লেটেস্ট শর্ট notification প্রকাশিত করা হয়েছে। তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু তুমি এখানে অবশ্যই আবেদন করতে পারবে। তো আশা করছি তোমরা সেই নোটিফিকেশনে দেখতে পাচ্ছ যেটা প্রকাশিত হয়েছে চার সাত দু হাজার চব্বিশ এই তারিখে, ঠিক আছে। সাবজেক্টটা তুমি যদি একটু ভালো করে সাবজেক্টটা লক্ষ্য করো, প্রত্যেকে বলবো একটু ভালো করে সাবজেক্টটা লক্ষ্য করতে। সাবজেক্টটা রয়েছে release of advertisement for recruitment the post of constable tradesman tailor and cobbler, অর্থাৎ এই দুটি পদে এই দুটি পোস্টে নিয়োগের জন্য কিন্তু বিজ্ঞপ্তি বেরিয়েছে আইটিবিপির তরফ থেকে, ঠিক আছে। সমস্ত কিছু ইন ডিটেলসে আমি এখানে বলার চেষ্টা করব। আমি আবারও বলছি, তোমরা যারা দেখছো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। এখানে যদি আসি তো দেখতে পাচ্ছি Indo Tibetan Border Police Force, Ministry of Home Affairs, Government of India, recruitment for the post of constable tradesman tailor and cobbler দু হাজার চব্বিশ। Indo Tibetan Border Police Force invites online applications from eligible male and female Indian citizens, include subject Nepal and Bhutan, to fill up vacancies of constable tradesman, General Central Service, Group C, non-gazetted, non-ministerial on temporary basis, likely to be permanent in I T B P in P S K level three in the pay matrix. দেখতে পাচ্ছ পে ম্যাট্রিক্স লেভেল থ্রি অনুসারে একুশ হাজার সাতশো টাকা থেকে উনসত্তর হাজার একশো টাকা হচ্ছে বেতন, ঠিক আছে। তোমাদের এখানে কিন্তু ভ্যাকান্সি ডিটেলসটাও এখানে বলা রয়েছে। কনস্টেবল টেইলার এই পদের জন্য টোটাল শূন্যপদ রয়েছে আঠারোটি, মেল ফিমেল সবাই এখানে আবেদন করতে পারবে। মেল ফিমেলদের ক্যাটাগরি ওয়াইজ শূন্যপদ ভাগ করে দেওয়া রয়েছে। কনস্টেবল কবলার টোটাল শূন্যপদ রয়েছে তেত্রিশটি, মেল ফিমেল এবং ক্যাটাগরি ওয়াইজ কত শূন্যপদ রয়েছে সেটাও কিন্তু এখানে খুব সুন্দর করে উপস্থাপিত করা হয়েছে। এবার নোট যেটা বলছে সেটা হচ্ছে শূন্যপদ ভ্যাকান্সি, এই ভ্যাকান্সিটা পরবর্তীকালে বৃদ্ধি পেতেও পারে কিংবা হ্রাস পেতেও পারে এটা বলেছে। এবং যে অফিসিয়াল ওয়েবসাইট তোমরা এখান থেকে কিন্তু দেখতে পারবে। আবেদন কবে থেকে শুরু হচ্ছে সেটাও তোমাদের এই ভিডিওতে বলার চেষ্টা করছি। এবং টেন এবং বলেছে ten percent of the vacancies are reserve for ex serviceman in the respected post category. এবং অ্যাপ্লিকেশন ফি, আবেদন ফিটা তোমাদের এখানে দেখে নেওয়ার চেষ্টা করো। অ্যাপ্লিকেশন ফি হচ্ছে এক হাজার টাকা, ঠিক আছে। মূলত এটা কাদের জন্য সেটাও তোমাদের বলার চেষ্টা করছি। Fee are exempted for female ex serviceman and candidates belong to S C and S T, অর্থাৎ তোমরা যারা ইউআর প্রার্থী রয়েছে, ওবিসি প্রার্থী রয়েছে কিংবা ইডব্লিউএস প্রার্থী রয়েছে, তোমাদের জন্য এখানে এক্সাম ফি একশো টাকা। এবং এসটি এসটি এসসি এসটি এবং মহিলা প্রার্থী হয়ে থাকলে তোমাদের এক্ষেত্রে কোনরূপ এক্সাম ফি দিতে হবে না, ঠিক আছে। এলিজিবল কন্ডিশনটা একটু ভালো করে দেখার চেষ্টা করো। দেখো এডুকেশন কোয়ালিফিকেশন এবং তার সাথে সাথে এজ কত লাগে, name of the post, post অনুসারে এখানে বলেছে কনস্টেবল টেইলার এবং কবলার এই দুটি পদে মূলত তোমাদের এখানে নিয়োগ করা হবে, যার বয়স বলছে আঠারো থেকে তেইশ বছরের মধ্যে হয়ে থাকলে তুমি এখানে কিন্তু আবেদন করতে পারবে। এবং যদি এসসি এসটি প্রার্থী হয়ে থাকো পাঁচ বছরের ছাড় এবং ওবিসি প্রার্থী হয়ে থাকলে তুমি তিন বছরের ছাড় পাবে। এজ রিল্যাক্সেশনটা তোমরা এখানে পেয়ে যাবে। এবং যে এডুকেশন কোয়ালিফিকেশন সেটা হচ্ছে টেন্থ পাস, মাধ্যমিক পাস করে থাকলে আবেদন করতে পারবে। এর পাশাপাশি two years work experience in respective trade, সংশ্লিষ্ট ট্রেডে তোমার যদি দু বছরের কাজের অভিজ্ঞতা থাকে তাহলে তুমি কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারবে। এছাড়া দেখো।
এছাড়া অর দিয়ে বলছে, ঠিক আছে, মাধ্যমিক পাস লাগবে, তার সাথে যে কোনো একটা এক্সপিরিয়েন্স লাগবে, যেটা একটু আগে বললাম দু বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স সংশ্লিষ্টদের, অথবা এক বছরের সার্টিফিকেট ফ্রম আইটিআই বা vocational institute with at least one year experience in the trade, অথবা two years diploma for from industrial training institute in the trade, ঠিক আছে। তো এই তিনটের মধ্যে যে কোনো একটি লাগবে, আর একটা মাধ্যমিক পাস অবশ্যই লাগবে। এরপরে দেখো, application from candidate will be accepted online through online mode, শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। এই যে ওয়েবসাইট রয়েছে এর মাধ্যমে, অফলাইনের মাধ্যমে কিন্তু অ্যাকসেপ্ট করা হবে না, যেটা এখানে কিন্তু সুস্পষ্টভাবে বলা আছে। The applicants are advised to go through the detailed advertisement appearing on the I T B P recruitment website. Any further information notification in respect to this recruitment will be made on the I T B P recruitment website only. চলো এবার দেখবো হচ্ছে recruitment প্রসেসটা কিভাবে হবে, ঠিক আছে, আর হচ্ছে আবেদন কবে থেকে শুরু হচ্ছে। দেখো recruitment প্রসেস যেটা বলছে এখানে, the selection process will consist of physical efficiency test, physical standard test, verification of documents, written examination and detail medical examination, review medical examination. প্রথমত তোমাদের ফিজিক্যাল হবে, ঠিক আছে, physical efficiency test, physical standard test, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন হবে এবং রিটেন এক্সাম হবে, সর্বশেষে মেডিকেল এক্সাম হবে, ঠিক আছে। Medical examination to assess the fitness of candidates will be conducted in terms of uniform guidelines, ঠিক আছে। এবং লাস্টে যদি একদম দেখি তাহলে দেখতে লাগবো online application mode will be opened twenty July two zero two four, অর্থাৎ কুড়ি জুলাই থেকে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ অনলাইনে শুরু হচ্ছে এবং যেটা আবেদনপত্র শেষ হবে, ঠিক আছে, and will be close on eighteen August two zero two four, অর্থাৎ কুড়ি জুলাই থেকে আবেদনপত্র শুরু হবে এবং আগস্ট মাসের আঠারো তারিখ যে আছে, ঠিক আছে, আবেদনপত্র শেষ হবে। এবং ডিআইজি recruitment তোমরা এখানে সিগনেচার দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা শর্ট নোটিফিকেশন, এটা কিন্তু কোনো ফুল নোটিফিকেশন না। হাইট কত লাগবে, ঠিক আছে, দৌড় ফিজিক্যালের ক্ষেত্রে কী কী হচ্ছে সেটা কিন্তু এখানে উল্লেখিত করা হয়নি। এটা হচ্ছে একটা শর্ট নোটিফিকেশন, আগের থেকে জানিয়ে দেওয়া হলো, পরবর্তীকালে একটা ফুল নোটিফিকেশন ডিটেলস সহকারে আসবে, সেক্ষেত্রে আমরা প্রত্যেকেই জানতে পারবো, ঠিক আছে। চলো ভিডিওটি এখানে শেষ করছি। যদি কারো কোনো কিছু প্রশ্ন হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, দেখে উত্তর দেওয়ার চেষ্টা করবো। জয় হিন্দ।